ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাম কিবরিয়া ভাই সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে আমাদের দেশে কেউ মারা গেলে একটি আমল করা হয়, সেটি হলো যে মৃত্যু ব্যক্তির কবরের উপরে চার কর্নারে চারটি ডাল, খেজুরের ডাল পুঁতে দেওয়া হয়। তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই আমলটি সহি বা সঠিক কিনা জানতে চেয়েছেন। জি, এ ব্যাপারে একটি হাদিস আছে। এই হাদিসের ওপর ভিত্তি করে অনেকে আমল করে থাকে, যা আদৌ ঠিক নয়। হাদিসটি এরকম, ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন দুইটি কবরের পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিলেন। আন্নাহু মাররা বিকবরাইনি ইউআযাবান, যেই দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন সেই দুইটি কবরে শাস্তি দেওয়া হচ্ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এদেরকে কোনো বড় ধরনের পাপের কারণে শাস্তি দেওয়া হচ্ছে না। ওয়ামা ইউআযাবান ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, কোনো বড় ধরনের পাপের কারণে শাস্তি নয়, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল ছোটোখাটো একটি বিষয় নিয়ে, যেটা বেঁচে থাকা তাদের জন্য খুব কষ্টকর হচ্ছিল। তো একটি কারণ হলো যে এক ব্যক্তি প্রসাবের ছিটে থেকে বাঁচতে পারতো না। আর দুই নাম্বার হলো ও আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, চুগলখড়ি করে বেড়াতো, মানুষের দোষ ত্রুটি ধরাধরি করতো, একজনের কথা আরেকজনকে লাগিয়ে দিত, এক কথায় চুগলখোর। চুগলখোরের করার কারণে তার কবর শাস্তি দেওয়া হতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুরের ডাল নিলেন, সুম্মা আখাযা জারিদাতান রাতবাতান ফাশাক্কাহা বিনিসফাইন, একটা কাঁচা খেজুরের ডাল নিয়ে সেটাকে দুই টুকরো করলেন, আর দুই টুকরো করে সুম্মা গরাজা ফি কুল্লি কবরিন ওয়াহিদাতান, প্রত্যেক কবরে একটা করে ডাল গেড়ে দিলেন। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন হে আল্লাহ রাসূল, লিমা সানাআতা হাযা, এটা কেন করলেন? ফাকাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাআল্লাহু আন ইউখাফফাফা আনহুমা মা লাম ইয়াইবাসা, হতে পারে যতক্ষণ পর্যন্ত এই ডালটি শুকিয়ে না যাবে তত ততক্ষণ পর্যন্ত এই কবরের শাস্তি হালকা করা হবে। তো এটাই হলো ইতিহাস। এই হাদিসের ওপর ভিত্তি করে অনেকে খেজুরের ডাল দিয়ে থাকেন। এটা সম্পূর্ণ বিদআত এবং সম্পূর্ণ শরীয়ত গর্হিত কাজ, শরীয়ত বহির্ভূত কাজ। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস ছিল খেজুরের ডাল দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে যে এই কবরে আযাব হয়েছে, তাই তিনি দিয়েছেন। আর রাসূলের এটা মুজিজা ছিল। তো এখন বর্তমানে কোন কবরে আযাব হচ্ছে আপনি কিভাবে জানেন? আর আপনাকে খেজুরের ডাল দিতে হবে, কোনো সাহাবী রাসূলের পর দিয়েছেন এই মর্মে কোনো রেওয়াত বর্ণনা আছে? না, নাই। সুতরাং এটা রাসূলের জন্য শুধু খাস ছিল, রাসূল দিয়েছেন, রাসূলকে জানানো হয়েছিল যে এই কবরে শাস্তি হচ্ছে। তো বর্তমানে কোন কবরে শাস্তি হচ্ছে এটা আমরা জানি না। আর রাসূলের পরে কোনো সাহাবী খেজুরের ডাল দিয়েছে এই মর্মে কোনো প্রমাণই নেই। সুতরাং এই বর্তমানে কবরের ওপরে খেজুরের ডাল দেওয়া কোনো বিশেষ নিয়াত করে এটা সম্পূর্ণ বিদআত, এটা জায়েজ নয়। তো এটা আমাদের থেকে এটা একটা এক ধরনের বিদআত, সুতরাং এই বিদআত থেকে আমাদেরকে বাঁচতে হবে। কবর যেভাবে দিতে বলা হয়েছে সেভাবেই দিতে হবে, এক্সট্রা করে এই খেজুরের ডাল দেওয়ার কোনো প্রমাণ হাদিসে নেই। সুতরাং এই খেজুরের কাঁচা খেজুরের ডাল দেওয়া, চার কর্নারে চারটি ডাল দেওয়া একেবারেই বিদআত, সুতরাং এটা দেওয়া যাবে না। জাযাকাল্লাহ খায়ের।